পাড়ার লোকে ডাকে আমায় কলঙ্কিনী কইয়া, আমি পোড়ামুখী বেজায়াখি দুযোগবাসী হলাম। আগে তো এমন ছিলাম না দয়াল, কেন এমন হলাম?
আহা।
আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না রে, কেন এমন হলাম? আয় আমার কি হবে না ক্ষমা তোমারই দরবারে। রহমানের নামটি দয়াল আমি ডাকি বারে বারে। আমার কি হবে না ক্ষমা তোমারই দরবারে। রহমানের নামটি দয়াল ডাকি বারে বারে। আমার বাচন মরণ তোমার হাতে, কয় জীবন দেওয়া। আগে তো এমন ছিলাম না রে, কেন এমন হলাম?
তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?
আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?
আরে আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?
শেষ।
নিত্য মনে অশুদ্ধ জ্ঞানে
করেছিলাম ভুল, সারা জীবন দিতে হলো রে সেই ভুলের মাসুল।
নিত্য মনে অশুদ্ধ জ্ঞানে করিয়াছি ভুল, সারা জীবন দিতে হবে রে ভাই সে ভুলের মাসুল।
আমি হারাইয়া একুল সেকুল মাঝ গাঙ্গে ডুবিলাম,
আহ আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?
আমি আগে তো এমন ছিলাম না, আজ কেন এমন হলাম?